দিল্লি বিধানসভা নির্বাচনের বিজেপি জয়ের পর এবার রাজ্যে বিজেপি কর্মীদের বিজয় মিছিল। এদিন ইসলামপুর শহর মণ্ডল কার্যালয় থেকে ব্যান্ড পার্টি সহকারে বাজি ফাটাতে ফাটাতে বিজয় মিছিল করল বিজেপি নেতৃত্ব। বিজেপি কার্যালয় শিবডাঙ্গিপাড়া থেকে এই মিছিল ইসলামপুরের বিভিন্ন এলাকায় পরিক্রমা করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। তাপস বিশ্বাস উত্তর দিনাজপুর জেলা বিজেপি সাধারণ সম্পাদক বলেন, এই রায়ে বিজেপি কর্মীরা উচ্ছ্বসিত।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
দাদা, আজকে এই জয় কি দেখছেন, কিভাবে আগামী বিধানসভায় বা কি কি বলবেন এই এই র্যালি এবং এই যে জয় নিয়ে কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন পর ভারতীয় জনতা পার্টি দিল্লির আর বিধানসভা নির্বাচনে জয়লাভ করলো। স্বাভাবিকভাবেই কর্মী সমর্থকরা উজ্জীবিত এবং চোরে চোরে মাস্তাতো ভাই, অর্থাৎ আজকে যে দুর্নীতিগ্রস্ত সরকার দিল্লিতে চলছিল সেই সরকারকে হারানোর বার্তা সেখানকার সাধারণ মানুষ তাদের নির্বাচনের ফলের মাধ্যমে দেখিয়ে দিল। আর চোরেদের যিনি রানী আর কেজরিওয়ালের যিনি দিদি, সেই ভাইয়ের পতন আজকে হলো, আর দিদির পতন আগামী ছাব্বিশে নির্বাচনে হবে। আর সেই বার্তা কিন্তু দিল্লির মানুষ আজকে দিয়ে দিয়েছে এবং পশ্চিমবাংলার মানুষ কিন্তু আজকে দিল্লিকে দেখে শিক্ষা নেবে আগামীতে, যাতে এই বিধানসভা যে নির্বাচন সামনে ছাব্বিশে, সেই নির্বাচনে পশ্চিমবাংলার এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জি সরকারের পতন অনিবার্যভাবে হবে।
বলছি যে কোথা থেকে কোথায় মিছিল করলেন?
আমাদের পার্টি অফিস থেকে মিছিল শুরু হয়েছে আর সামনে পেট্রোল পাম্প অব্দি যাবে, এটুকুতে শেষ করবো আমরা।
বলছি যে এই এই জয়টা কতখানি উজ্জীবিত আপনার?
ভীষণভাবে উজ্জীবিত। আজকে গোটা পশ্চিমবাংলা বিভিন্ন জায়গাতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। স্বাভাবিক দুর্নীতিগ্রস্ত সরকারকে যে হারানোর প্রয়োজন, সেটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি নয়, আমরা আজকে এই র্যালির মাধ্যমে রাস্তার ধারে দুপাশে যে মানুষ, সাধারণ ভোটার, তারাও কিন্তু তাদের যে স্বতঃস্ফূর্ত এই মিছিলে তাদের যে সমর্থন আর হাত নেড়ে সমর্থক সমর্থন করা, সেটাতেই প্রমাণিত হয় যে আর মানুষ কিন্তু উজ্জীবিত। মানুষ এই রায়ের ফলে আর পশ্চিমবাংলার যে পরিবর্তন, সেই পরিবর্তনের সিদ্ধান্ত তারা আরও কঠিনভাবে নেবে।
আপনার নাম এবং কি পদে আছেন?
তাপস বিশ্বাস, সাধারণ সম্পাদক, উত্তর দিনাজপুর জেলা বিজেপি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।